ইছাপুরে খুন হয়ে যাওয়া যুবকের পরিবারের সাথে দেখা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। কিছুদিন আগে ইছাপুর নবাবগঞ্জে দিলীপ দাস নামে এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ ওঠে। সেই ঘটনায় মৃত যুবকের পরিবারের সাথে দেখা করে তাদের হাতে পাঁচ লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মৃত যুবকের পরিবারের আর্থিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণে তাদেরকে সমস্ত রকম আইনি সাহায্য করার আশ্বাস দেন, যাতে অভিযুক্তরা সাজা পায়। এছাড়াও পরিবারের কাউকে চাকরি দেওয়ার চেষ্টাও করবেন না বলে জানালেন অর্জুন সিং।
টাকা দিয়ে সাহায্য
দেখুন, আমি তো কথা দিয়েছিলাম, আমিও অ্যাট র্যান্ডাম সেদিন যাচ্ছিলাম যেদিন মার্ডারটা হয়, সকালবেলা বিকালবেলা ও ডেড বডি নিয়ে রাস্তায় অবরোধ হয়েছিল, তখন আমি অ্যাট র্যান্ডাম ওখানে পৌঁছে যাই। ওখানে এই পরিবারের পাশে কেউ দাঁড়ায়নি, অনেকে এসে কথা বলে গেছে, এ করেছে। আমি যখন বলে ওখানে বলেছিলাম কি আমি গরিব পরিবার আছে, এদেরকে পাঁচ লাখ টাকা ব্যবস্থা করে দেবো, খবর নিলাম। এর দুটো মেয়ে আছে, একটা বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, ছোটো মেয়ের নামে ফিক্স করিয়ে দেওয়া হয়েছে। আর এদেরকে আইনি সাহায্য যদি এরা চায় আমাদের পক্ষ থেকে, আমরা নিশ্চয়ই এদেরকে যে অপরাধী আছে তাকে সজা করাবার জন্যে আমরা এদের আইনি সাহায্য করব। দ্বিতীয় আরও একটা কথা বলেছি কি পোস্টপোল ভায়োলেন্সের সময় আমরা দেখেছিলাম ফিফটি ওয়ান পরিবারকে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সিআরপিএফ বিএসএফে চাকরির ব্যবস্থা করেছিলেন। এরা যদি আমাদের সেরকম এদের কোনো দরকার হয় আমাদের বললে আমরা সেরকম ব্যবস্থা করব।
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বাড়িতে এসেছিলেন, আইনি সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন।
আরে শুভঙ্কর সরকার কি করবে? ও ওকে কেউ কেউ বুঝে, কেউ জানে? ও শুভঙ্কর এখানে কংগ্রেসের সভাপতি হিসাবে বড় বড় কথা বলে তো কোনো লাভ নেই, মানুষের পাশে দাঁড়ালেই হলো। রাজনীতি করার জন্য কেউ এসে রাজনীতি করবে, তো এদের কি আছে? আপনার মনে আছে ওই যে লেলিনগরের ঘটনার সময় অনেকে এসে গল্প করে চলে গেল, কেউ তো যায়নি, ওদের পাশে দাঁড়ায়নি।
কেউ যায়নি। অন্য প্রসঙ্গে যাচ্ছি।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।